নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে সোমবার তিরিশ সেপ্টেম্বর। এই মুহূর্তে কি কি সিস্টেম রয়েছে, একটি নিম্নচাপ এলাকা তৈরি হতে পারে, তার জন্য বেশ কিছু কিছু জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে অক্টোবর মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে। অন্যদিকে কি কি সিস্টেম এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি তাতে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ হয়েছে, তবে সেটা অনেক দূরে রয়েছে। শ্রীলঙ্কার একেবারে দক্ষিণ প্রান্তে এই সিস্টেমটা আরও এই দিকে সরে যাবে, পশ্চিম দিকে। এ থেকে বাংলার দিকে কোনো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিশেষ করে রয়েছে কেরল, তামিলনাড়ুর কোনো কোনো জায়গায় এই সিস্টেমের কিছুটা প্রভাব আসতে পারে। অন্যদিকে আরেকটু যে খবর জানা যাচ্ছে তাতে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে বঙ্গোপসাগরের দিকে, তাতে একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই যে হাওয়াটা ঘুরছে ঠিক এইভাবে, এই অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন থেকে কিন্তু সেইভাবে বৃষ্টি হয় না। তবুও একটি নিম্নচাপ এলাকা তৈরি হবার একটা সম্ভাবনা রয়েছে, সেটা রয়েছে মূলত দুই অক্টোবর তারিখের দিকে। আমরা সেদিকে যাব এবং দেখার চেষ্টা করব। অন্যদিকে বহু দূরে একটি টাইফুনের মতন জিনিস দেখতে পাওয়া যাচ্ছে, তবে সে ব্যাপারে আপনাদের পরে জানাবো। এটি বাংলার দিকে আসার এখনো পর্যন্ত সেরকম কোনো খবর নেই। আমরা সরাসরি দুই তারিখের দিকে প্রবেশ করব। দুই তারিখে ভালো করে লক্ষ্য করুন, অবশ্যই ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন একটি নিম্নচাপ এলাকা রয়েছে। সেই নিম্নচাপটা রয়েছে মূলত উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ, এই জায়গাটাকে কভার করে, অর্থাৎ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং বাংলাদেশকে কভার করে একটি নিম্নচাপ রয়েছে, অর্থাৎ লো প্রেসার এরিয়া। এই নিম্নচাপ থেকেই কিন্তু বিপত্তি আসবে, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ব্যাপক বৃষ্টি হবে, সঙ্গে রয়েছে বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাস। তবে এই নিম্নচাপটা মূলত দক্ষিণবঙ্গে ততটা প্রভাব বিস্তার করতে পারবে না, এমনটা এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে। তাই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তারা যেটা লেটেস্ট আপডেট প্রকাশ করেছেন, তারা বলছেন দক্ষিণবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। বিশেষ করে উনতিরিশ তিরিশ তারিখ পর্যন্ত, বিশেষ করে তিরিশ সেপ্টেম্বর তারিখ পর্যন্ত তো কিচ্ছু নেই, এবং অক্টোবর মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে হালকা ধরনের দু এক জায়গায় একটু হালকা মাঝারি স্ক্যাটার রেন হতে পারে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে, তাও সমস্ত জেলাতে দক্ষিণবঙ্গে হবে না। মহালয়ার দিন কোনো কোনো এলাকায় হালকা বৃষ্টি প্রধানত হতে পারে, সেরকম সম্ভাবনাও রয়েছে, সেটাও আপনাদের দেখাবো। তাই যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো এবং বাংলাদেশে। সরাসরি এবার বৃষ্টি মোডে প্রবেশ করবো। দুই তারিখের দিকে একবার দেখে নেবার চেষ্টা করব। তার আগে একবার দেখে নিই যে আজকে তিরিশ তারিখে কি কি অবস্থা হতে পারে। যেটা জানতে পারা যাচ্ছে মূলত দক্ষিণবঙ্গে একটা হালকা পরিবর্তন, সেই পরিবর্তন হচ্ছে তাপমাত্রা বেড়েছে এবং আরেকটু বাড়তে পারে।
তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হবে। ঝাড়খণ্ডে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, ফলে ভ্যাপসা গরমটা দক্ষিণবঙ্গের কলকাতা থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া সর্বত্রই বাড়বে ভ্যাপসা গরম। সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি থাকবে। তবে বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো এলাকায় হালকা বৃষ্টি হতে পারে, সেটা তিরিশ তারিখে রয়েছে। তবে সেরকম যে প্রত্যেক জেলাতে হবে এমন কিছু নয়। তারা যেটা বলছেন স্থানীয়ভাবে যদি বজ্রগর্ভ মেঘ কোনো কোনো জায়গায় তৈরি হয় তাহলে হালকা বৃষ্টি হতে পারে। যেটা দেখতে পাচ্ছি আমরা দুই চব্বিশ পরগনার দিকে সেরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ আজকে সেরকম কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে ব্যাপক বৃষ্টি একদমই নয়, দক্ষিণবঙ্গ ঝাড়খণ্ডে বৃষ্টি নেই বললেই চলে। এটাই রয়েছে আজকের পূর্বাভাস। এক তারিখে কোনো বৃষ্টি আসবে কি? এক তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে এক তারিখে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো এলাকায় বৃষ্টি হতে পারে। কিছু কিছু জেলার দিকে রয়েছে সেরকম সম্ভাবনা। চব্বিশ পরগনার দিকে, মেদিনীপুরের দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে। তবে কোনো কোনো জায়গায় বজ্রগর্ভ মেঘটা তৈরি হলে বিক্ষিপ্ত অল্প সময়ের জন্য হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন স্ক্যাটার রেন, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিটা কিন্তু এক থেকে পাঁচ তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে হবে। তবে কোন জেলাতে হবে তারা কিন্তু মেনশন বা উল্লেখ করে জানাননি, তারা শুধু বলেছেন এরকম একটা সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির তো সেরকম কোনো পূর্বাভাস নেই। আর এক তারিখের যা পূর্বাভাস রয়েছে, এক তারিখ, দুই তারিখ, বিশেষ করে দুই, তিন, চার অক্টোবর মাসের এই তিনটে দিন ভারী বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যে জারি করেছেন ভারতীয় আবহাওয়া দপ্তর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। এই রাজ্যগুলোতে ব্যাপক বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এমনটাও আপডেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আরও এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করব এক তারিখের দিকে এরকম পূর্বাভাস, সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি কিছু কিছু জায়গায় হবে। বাংলাদেশে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিরই পূর্বাভাস রয়েছে অক্টোবর মাসের এক তারিখে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আপনাদের প্রথমেই বলেছি খুব হালকা বৃষ্টি হতে পারে। তবে এটাও আমরা দেখতে পাচ্ছি মালদা, দক্ষিণ দিনাজপুর সঙ্গে উত্তর দিনাজপুরে কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অক্টোবরের এক তারিখে বাংলাদেশের রংপুর বিভাগের দিকে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তাই এক তারিখে এরকম একটা পূর্বাভাস আমরা পেলাম। সুতরাং সবই বিক্ষিপ্ত বৃষ্টি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও সেই বিক্ষিপ্ত বৃষ্টি হালকা মাঝারি। ব্যাপক বৃষ্টির সম্ভাবনা যেটা রয়েছে সেটা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং বাংলাদেশও হালকা থেকে মাঝারি, তবে রংপুর বিভাগের দিকে একটু মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এক তারিখে হতে পারে।
দুই তারিখের দিকে বৃষ্টিটা কিন্তু বাড়বে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার খবর নেই। দক্ষিণবঙ্গে মূলত একটু মাঝারি বৃষ্টি যেটা বাড়তে পারে সেটা দক্ষিণ চব্বিশ পরগনার দিকে সম্ভাবনা রয়েছে। অবশ্যই ভালো করে দেখুন, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিটা একটু বাড়তে পারে, সেটা রয়েছে দুই তারিখের দিকে। এই জায়গাটাতে বৃষ্টি একটু বাড়তে পারে, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে যে বৃষ্টি হবে এমন খবর নেই। পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আরও কম, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এদিকে বৃষ্টি হবে না বললেই চলে। ঝাড়গ্রামের দিকেও সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, হলে হালকা হতে পারে। ঝাড়খণ্ডের দিকেও সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। দুই তারিখে বৃষ্টিটা যেটা বাড়বে, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন ত্রিপুরা, ত্রিপুরার দিকে ব্যাপক বৃষ্টি হতে পারে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলার সঙ্গে পশ্চিম ত্রিপুরা এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যান্য জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস পাচ্ছি আমরা। আর বাংলাদেশের জন্য যে আপডেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে মধ্যাঞ্চল এবং উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দুই তারিখের এরকম একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। দুই তারিখে অন্যান্য যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা ব্যাপক বৃষ্টি নয়। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা মাঝারি হতে পারে, আর দক্ষিণবঙ্গে তো বৃষ্টির সম্ভাবনা কম। চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে একটু সম্ভাবনা রয়েছে। দুই তারিখ দুপুর থেকে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টি চলছে অবিরাম গতিতে। তবে দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টি বাড়তে পারে বাংলাদেশের দিকে, রংপুর, রাজশাহীতে বৃষ্টি বাড়তে পারে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদহ, দুই দিনাজপুরের দিকে বৃষ্টি বাড়তে পারে, তবে সেটা মাঝারি, ব্যাপক বৃষ্টি কিন্তু নয়। আর ত্রিপুরা সঙ্গে রয়েছে বাংলাদেশের চট্টগ্রাম, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা। আসামের দিকে ভারতবর্ষের বৃষ্টি বাড়তে পারে। তিন তারিখে আমরা দেখার চেষ্টা করব তিন তারিখে কি পূর্বাভাস, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে কি হবে না। তিন তারিখের দিকে দক্ষিণবঙ্গে তো বৃষ্টি আমরা দেখতেই পাচ্ছি না, ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গের দিকে বলা হয়েছে হালকা মাঝারি হবে, তবে তিন তারিখে ব্যাপক বৃষ্টি হবে ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম এই দুটি রাজ্যের সঙ্গে বাংলাদেশের কুমিল্লা, চট্টগ্রাম এখানে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ব্যাপক বলতে ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে ভারী বৃষ্টি, দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আসামে বৃষ্টি বাড়বে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। এই রয়েছে পূর্বাভাস। আর বাংলাদেশের অন্যান্য বিভাগগুলো রংপুর, রাজশাহী এখানে হালকা মাঝারি কোনো কোনো জায়গা হতে পারে, ব্যাপক বৃষ্টি কিন্তু নয়। তিন তারিখে এরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি এবং তিন তারিখে প্রধানত রাতের দিকে বৃষ্টিটা আরও বাড়বে ভারতবর্ষের আসাম এবং মেঘালয় সঙ্গে বাংলাদেশের সিলেট বিভাগের দিকে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। তাই তিন তারিখ পর্যন্ত যে আপডেট আমরা পেলাম এখান থেকে আপনাদের এটাই জানাচ্ছি, বিশেষ করে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, কখনো কখনো রংপুর এবং সিলেটের দিকে তিন তারিখের দিকে একটু ভারী বৃষ্টি হবে। আর ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং আসামে, মেঘালয় এখানে বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে।
এক তারিখ থেকে বৃষ্টি বাড়বে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। দুই তারিখ রাত থেকে তিন এবং চার তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম কিছু ওয়েদার সিস্টেমটা প্রভাব বিস্তার করছে না, যার জন্য স্ক্যাটার রেন, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে, স্থানীয়ভাবে মেঘ তৈরি হয়ে বৃষ্টি হবে, এটাই আমরা আপডেট পাচ্ছি। আর সিস্টেম বলতে বিশেষ করে মধ্যপ্রদেশ, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন জায়গাতে একটি আপার এয়ারে রয়েছে সাইক্লোনিক সার্কুলেশন, এবং যেটা বলছেন ওয়েদার অফিস, কমরিন এলাকা থেকে রায়লসীমা পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। আশা করছি সমস্ত কিছু বোঝাতে পেরেছি। অন্যদিকে ডিভিসির যে আপডেট রয়েছে, গতকালও ডিভিসি প্রথমে সকালের দিকে তিরিশ হাজার কিউসেক হারে জল ছাড়ছিল গতকাল, এবং গতকাল বিকালের দিকে জল ছাড়ার পরিমাণ অনেক কমে গেছে, ছাব্বিশ হাজার কিউসেক হারে তারা জল ছেড়েছিল। এবার ভারতীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন চলুন একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তারা যেটা বলতে চাইছেন, যেটা আপনাদের প্রথমেই বললাম যে আপার এয়ারে অর্থাৎ উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন জায়গাতে একটি সাইক্লোনিক সার্কুলেশন, যেটাকে বাংলায় বলা হয় ঘূর্ণাবর্ত রয়েছে। আর অন্যদিকে আরেকটি যেটা বলা হচ্ছে যে একটি অক্ষরেখা রয়েছে, সেই অক্ষরেখা মূলত কমরিন এলাকা থেকে প্রধানত যেটা আপডেট রয়েছে সেটা রায়লসীমা পর্যন্ত বিস্তৃত রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি, ব্যাপক কিছু দেখতে পাওয়া যাচ্ছে না আপাতত যা পূর্বাভাস। অন্যদিকে বৃষ্টির ক্ষেত্রে তারা কি কি আপডেট দিচ্ছেন একবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে তারা বলছেন যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই সপ্তাহের দিকে, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির সম্ভাবনা বেশি। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এই সমস্ত জায়গার দিকে বৃষ্টির সম্ভাবনাটা খুবই বেশি রয়েছে, এমনটা আপডেট আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সেরকম তো বৃষ্টির সম্ভাবনা নেই, যেটা বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, এইভাবে প্রথম স্ট্যান্জাটা কিন্তু এইভাবেই তারা বলছেন। দ্বিতীয় ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনাটা আমরা দেখার চেষ্টা করব। ভারী বৃষ্টি তারা বলছেন অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ের সঙ্গে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে অক্টোবর মাসের দুই থেকে চার তারিখের মধ্যে ভারী বৃষ্টির একটা সম্ভাবনার কথা কিন্তু তারা জানাচ্ছেন। সঙ্গে আইসোলেটেড প্লেসে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা উড়িষ্যাতে গতকাল ছিল এবং আজকের যা পূর্বাভাস সেইভাবে নেই। তবে এটা জানা যাচ্ছে বিশেষ করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে এক থেকে পাঁচ অক্টোবরের মধ্যে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা প্রধানত হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী হবে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, স্ক্যাটার রেনের কথাই বলা হয়েছে, হালকা থেকে মাঝারি সেরকম একটা সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এই সপ্তাহতে এরকম একটা পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। অন্যদিকে তারা গ্রাফ থেকে যেটা জানাচ্ছেন দেখার চেষ্টা করব কি কি তারা বলছেন, কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তিরিশ তারিখের দিকের যে আপডেট রয়েছে, শুধুমাত্র ঝড় বৃষ্টির সম্ভাবনা, ঝোড়ো হাওয়া বৃষ্টি হতে পারে মধ্যপ্রদেশের দিকে, কর্ণাটকের দিকে, কেরলের দিকে, তামিলনাড়ুর দিকে, এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। পশ্চিমবঙ্গে সেরকম কোনো সতর্কবার্তা থাকছে না। এবং এক তারিখে অক্টোবর মাসের যে আপডেট, শুধুমাত্র উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি হবে এবং কেরলে হবে, অন্যান্য কোনো জায়গায় সেরকম কিছু থাকছে না। তবে দুই তারিখ থেকে একটা ব্যাপক পরিবর্তন, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আর কেরলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দুই তিন তারিখে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস, তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে এই পর্যন্ত পূর্বাভাস রয়েছে। সঙ্গে চার তারিখের দিকের যা পূর্বাভাস, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি কিছুটা কমতে পারে। তবে পাঁচ তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর জানিয়েছেন সেরকম একটা পরিস্থিতি থাকছে, যেটা আমরা অবশ্যই লক্ষ্য করতে পারছি। এই আপডেট অবশ্যই কাজে লাগবে। Thank you friends, thank you for watching.